আসসালামু আলাইকুম, my name is Fahim and welcome to our channel. আপনারা কীভাবে Trust wallet টা ডাউনলোড করে সেট আপ করবেন সেটা দেখাই দিব। আর তার আগে জানাতে চাই, যারা আইফোন ইউজ করতেছেন তারা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে সেট আপ করতে পারবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজ করতেছেন তারা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেট আপ করতে পারবেন। তো চলেন আমরা প্লে স্টোরে যাবো সর্বপ্রথম। ওকে, আমরা প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পরে ঠিক নিচের দিকে একটু খেয়াল করবেন সার্চ অপশনটা আছে, সার্চ অপশনে ক্লিক করতে হবে। যখন আমরা সার্চ অপশনে ক্লিক করব, উপরে খেয়াল করবেন সার্চ দেওয়ার একটা অপশন আছে, সার্চ বার। এই সার্চ বারে ক্লিক করে আমাদের Trust wallet টা সার্চ করতে হবে। TRUST space দিবেন WALLET, ওকে, Trust wallet এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে খেয়াল করবেন এইখানে আপনার Trust wallet টা চলে আসবে, কিন্তু কোনটা খেয়াল করবেন এই যে এটা। ওকে, সো এইখানে একটু লোগোটা ফলো করবেন। লোগোটা হচ্ছে এই যে এটা, এটা লোগো Trust wallet আমাদের ক্রিপ্টো কারেন্সির যে ব্যাংকিং ওয়ালেটটা আছে, ওয়ালেটের লোগোটা হচ্ছে এটা, Trust wallet. ফুল করে কিন্তু উপরেরটা বা নিচেরটা নামাইন না, ঠিক আছে। সো এখানে খেয়াল করবেন Trust wallet এর লোগো হচ্ছে যে এটা। ওকে, সো এটা আমাদের ইনস্টল করতে হবে। পাশে দেখেন ইনস্টল অপশনটা আছে, আমরা কি করবো, ইনস্টলে ক্লিক করব। ওকে, আমরা ইনস্টলে ক্লিক করলাম। যখন আমরা ইনস্টলে ক্লিক করব আমাদের কিন্তু Trust wallet টা ইনস্টল হয়ে যাবে। ওকে, আমাদের ইনস্টল কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমাদের কি করতে হবে, ওপেনে ক্লিক করতে হবে। ওকে, আমরা ওপেনে ক্লিক করব। আচ্ছা, যখন আমরা ওপেনে ক্লিক করব আমাদের Trust wallet যেটা আছে সেটা কিন্তু ওপেন হবে। অ্যান্ড সবাই খেয়াল করবেন এখানে আমাদের মূল ইন্টারফেসে এখন কি কি শো করতেছে। ওকে, এখানে আমাদের কাছে দুইটা অপশন শো করতেছে, ফলো করতে হবে। এখানে আমরা যারা আছি এখানে দেখেন ক্রিয়েট নিউ ওয়ালেট অ্যান্ড কি I already have a wallet, মানে আপনার আগে থেকে অ্যাকাউন্ট আছে। এখন আপনাদেরকে বলি কোনটার কারণ, মানে কোনটার কাজ কি। ওকে, আপনি যদি এখানে নতুন করে কাজ করতে চান বা নতুন অ্যাকাউন্ট খুলতে চান একদম নিউভাবে, তাহলে আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট নিউ ওয়ালেট। আপনি নতুন করে কাজ করবেন বা নতুন অ্যাকাউন্ট খুলবেন, এই জন্য আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট নিউ ওয়ালেট। আর আপনার যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট থাকে, আপনি যদি ওই আগের অ্যাকাউন্টটা লগ ইন করতে চান, তখন আপনাকে ক্লিক করতে হবে I already have a wallet, মানে আপনার আগে থেকে যে অ্যাকাউন্ট আছে সেটা আপনি নিচেরটা I already have a wallet এটার মাধ্যমে লগ ইন করতে পারবেন। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনি নতুন করে অ্যাকাউন্ট করে সেট আপ করবেন সেটা। অ্যান্ড পরবর্তী নেক্সট স্টেপে আসবে আমাদের আগের যে অ্যাকাউন্ট থাকবে বা আপনি অ্যাকাউন্টে পুনরায় নতুন ফোন ইউজ করার সময় নতুন করে কীভাবে লগ ইন করবেন সেটা নিয়ে আমরা একটা ভিডিও বানাবো, I already have a wallet এটা নিয়ে ভিডিও বানাবো। তো এখন চলেন নতুন করে অ্যাকাউন্ট খুলবো, সেই ক্ষেত্রে আমাদের তাহলে কোনটাতে ক্লিক করতে হবে, ক্রিয়েট নিউ ওয়ালেটে কিন্তু ক্লিক করতে হবে। ওকে, সো চলেন আমরা ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। খেয়াল করবেন ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করলাম। আচ্ছা, আমরা যখন ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবো এইখানে দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটা শো করতেছে। ওকে, সো এইখানে আমাদের মন মতো পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই 123456। ওকে, আমরা পুনরায় রিপিট করব 123 4 5 6। ওকে, আমরা যখন পুনরায় এভাবে রিপিট করবো, এইখানে কিন্তু আমাদের কি শো করতেছে একটু খেয়াল করবেন, বায়োমেট্রিক্স লগ ইন শো করতেছে। বায়োমেট্রিক্স লগ ইন বলতে আপনার এখানে কি বোঝানো হয়েছে আমি বুঝাই দিই। বায়োমেট্রিক্স লগ ইন বলতে বোঝানো হয়েছে আপনার ফোনে যদি ফেস লক থাকে অথবা যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে সেটা লগ ইন করতে পারবেন। সো আমি বায়োমেট্রিক্সটা লগ ইন করতে চাই, তাহলে আমরা কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ই করলে দেখেন আমার এখানে ফিঙ্গারটা চাইতেছে। আচ্ছা, আমরা ফিঙ্গারটা দিয়ে দেবো। আমরা খুব সহজে ফিঙ্গারটা দিয়ে দিলাম। দেন এখানে দেখেন ইনেবল একটা অপশন আসে উপরে, খেয়াল করবেন উপরে একটা ইনেবল, সরি আমাদের উপরে একটা ইনেবল অপশন আসে, এই ইনেবলে আমাদের ক্লিক করতে হবে। ওকে, আমরা ইনেবলে ক্লিক করে দিব। ক্লিক করার পরে অ্যালাউ, এখানে নোটিফিকেশন আসছে, নোটিফিকেশনটা আমাদের অ্যালাউ করে দিতে হবে। আচ্ছা, নোটিফিকেশন অ্যালাউ করে দিলাম। ওকে, এইখানে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, দেখেন দুইটা অপশন কিন্তু শো করতেছে। দুইটা অপশন কি কি? Secret phrase, okay, secret phrase and কি সুইপ বিটা। এই দুইটার কারণ কি অ্যান্ড আপনাদেরকে কোথায় ক্লিক করতে হবে, এইখানে যারা আছেন অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে। এই জিনিসটা অনেকজনই ভুল করেন, অনেকজনই ভিডিওটা স্কিপ করে দেখেন বিধায় আপনাদের প্রবলেম হয়ে যায়, পরবর্তীতে ডলার লেনদেন করতে পারেন না বা অ্যাকাউন্টে ঝামেলা হয়। কারণ কি মূল আপনারা ভিডিওটা স্কিপ করে করে দেখেন, স্কিপ করে দেখা যাবে না, খেয়াল করেন। সর্বপ্রথম দেখেন কি লেখা আছে, সিক্রেট প্রেস, সিক্রেট প্রেস। ওকে, এই সিক্রেট প্রেসটার কারণ কি, আপনি নতুন করে যখন অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন আপনাকে সিক্রেট প্রেসে ক্লিক করতে হবে। ওকে, সিক্রেট প্রেসে ক্লিক করতে হবে। আর আপনারা যদি ভুল করে, ভালো করে বুঝেন, আপনারা যদি ভুল করেও যদি সুইপ বেটাতে ক্লিক করেন বা জেনে বুঝে যদি সুইপ বেটাতে ক্লিক করেন, আপনার অ্যাকাউন্ট হবে না, আপনি এখানে কাজ করতে পারবেন না। সো ভুল করে আপনাকে সুইপ বেটাতে ক্লিক করা যাবে না, ঠিক আছে, সুইপ বেটা ক্লিক করা যাবে না। আমাদের ক্লিক করতে হবে কোথায়, সিক্রেট পাসে। ওকে, তো চলেন আমরা সিক্রেট পাসে ক্লিক করব। আমার সিক্রেট পাসে দেখেন এখানে কি লেখা আছে, ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ক্লিক করব। ভুল করেও কিন্তু সুইপ বেটাতে ক্লিক করা যাবে না। ওকে, তো আমরা ক্লিক করব কোথায়, এই যে দেখেন ক্রিয়েট অপশন আছে উপরেটা, সিক্রেট প্রেস, এখানে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ওকে, আমরা ক্রিয়েট করব। যখনই আমরা এখানে ক্রিয়েট করব দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে, অ্যাকাউন্ট খোলা শেষ বলতে পারেন, ঠিক আছে, অ্যাকাউন্ট ফুল সেট আপ শেষ, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন এইভাবে শুধু অ্যাকাউন্ট খোলাই সহজ বা এত সহজে অ্যাকাউন্ট খোলা যায় না। এখন আপনার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়েছে, বাট অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। আপনার অ্যাকাউন্ট যদি অ্যাক্টিভ করতে না পারেন, আপনার এই অ্যাকাউন্টে কিন্তু ডলার নিতে পারবেন বা ডলার নিতে পারবেন না, ডলার দিতে পারবেন না, কাজ করতে পারবেন না। সো আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। এখন অ্যাক্টিভ করবেন কিভাবে আপনার অ্যাকাউন্টটা, তাই না? চলেন এই বিষয়ে আপনাকে বুঝিয়ে দিই আপনার অ্যাকাউন্টটা কীভাবে অ্যাক্টিভ করবেন। সর্বপ্রথম খেয়াল করেন নিচে কি লেখা আছে দেখেন, নিচের দিকে এরকম একটা অপশনে লেখা থাকবে ম্যানেজ ক্রিপ্টো, ঠিক আছে, ভালো করে একটু খেয়াল করবেন, ম্যানেজ ক্রিপ্টো। আমরা ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করব। ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পর অনেক টোকেন শো করবে। এখানে আমাদের কিন্তু অনেকগুলো টোকেন শো করবে। সেই টোকেনের ভিতরে আমাদের একটা টোকেন এই করতে হবে, চুজ করতে হবে, এই যে এটা বিএনবি। ওকে, বিএনবি দেখেন BNB smart chain, BNB smart chain, এইটাতে আমাদেরকে এনেবল করে দিতে হবে বা অ্যালাউ করে দিতে হবে। আচ্ছা, আমরা এটা অ্যালাউ করলাম।
ওকে, অ্যালাউ করে ফেললাম। ওকে, আর একটা টোকেন শো করতে হবে আমাদের BUSD, BUSD। ওকে, BSD search করলাম। BSD search করার পরে দেখেন অনেকগুলো কিন্তু BSD token show করতেছে, বাট আমরা কোনটা এনাবল করব খেয়াল করবেন, 2 নাম্বারটা কিন্তু আমরা এনাবল করব BUSD। দেখেন BNB smart chain, BNB smart চেনের টোকেনটা আমাদেরকে এনাবল করতে হবে। সো আমরা আবার এটা এনাবল করে দিলাম। ওকে, এনাবল করলাম। এনাবল করার পরে খেয়াল করবেন পুনরায় একটা করে ব্যাক করবো। এনেবল করার পরে একটা ব্যাক করার পর খেয়াল করবেন BNB token and BUSD token কিন্তু আমাদের এনেবল হয়ে গেছে। সো আমাদের কিন্তু এখানে কাজটা কমপ্লিট। ওকে, এখন পরবর্তী কাজ কী হবে, আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। আপনি আপনার অ্যাকাউন্টটা কীভাবে অ্যাক্টিভ করবেন, উপরে খেয়াল করবেন মেন ওয়ালেট 1 লেখা আছে না, এই মেন ওয়ালেট 1 লেখার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে লেখা আছে কি দেখেন মেন ওয়ালেট 1, তাই না? এটা হচ্ছে নাম ও অ্যাকাউন্টের নাম। অ্যান্ড আপনার এই অ্যাকাউন্টে খেয়াল করবেন এখানে 3 ডট একটা অপশন আছে, ঠিক আছে? এই 3 ডট আপনাকে ক্লিক করতে হবে অপশনটাতে। ওকে, আমরা হচ্ছে 3 ডটে ক্লিক করবো। 3 ডটে ক্লিক করার পর এইখানে দেখেন দুইটা অপশন শো করতেছে আপনার কাছে, কি দেখেন গুগল ড্রাইভ অ্যান্ড কি ম্যানুয়াল। এখানে আপনার গুগল ড্রাইভে ক্লিক করা, এই যে এখানে গুগল ড্রাইভ অ্যাক্টিভ করার দরকার নাই, ঠিক আছে? আপনার এখানে গুগল ড্রাইভে কোনো অ্যাক্টিভ করার দরকার নাই। এখন আপনার অ্যাকাউন্ট যদি অ্যাক্টিভ করতে চান, আপনার অ্যাকাউন্টে যদি কাজ করতে চান, আপনার যদি এই অ্যাকাউন্ট নিয়ে যদি ভালো কিছু করতে চান, তাহলে আপনাকে করণীয় কি ম্যানুয়াল অ্যাক্টিভ করা। এই যে দেখেন ব্যাকআপ নাও, এই ব্যাকআপ now click করে অ্যাক্টিভ করতে হবে। কীভাবে অ্যাক্টিভ করতে হবে সেটা দেখাই দেবো, শিখাই দেবো, সমস্যা নাই। তার আগে বলে দিই, এই যে ম্যানুয়াল, এই ম্যানুয়ালে থাকবে আপনার সিক্রেট কিছু পাস, ঠিক আছে? সিক্রেট কোড থাকবে, ওই কোডগুলো বা সিক্রেট কিছু সংখ্যা থাকবে, ঠিক আছে? কিছু আপনার ওয়ার্ড থাকবে, সিক্রেট ওয়ার্ড থাকবে, ওয়ার্ডগুলো কাউকে দেখানো যাবে না। ম্যানুয়ালে অবশ্য মাথায় রাখবেন, এখানে যারা আছেন এই যে ম্যানুয়াল যেটা দেখতেছেন এটা কারোর সামনে দেখানো যাবে না বা কারোর সামনে ম্যানুয়ালে অ্যাক্টিভ করা যাবে না। এই ম্যানুয়াল যদি কেউ দেখে ফেলে আপনার অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে যাবে বা হ্যাক করে নিতে পারবে। সো এইখানে কারোর সামনে আমরা কিন্তু ম্যানুয়াল দেখাবো না বা কারোর সামনে ম্যানুয়ালে অ্যাক্টিভ করবো না, আমরা নিজে নিজেরা কিন্তু অ্যাক্টিভ করতে হবে ম্যানুয়ালটা। কীভাবে অ্যাক্টিভ করবেন চলেন দেখাই দিচ্ছি। তার আগে উপরে খেয়াল করবেন মেন ওয়ালেট 1 লেখা আছে না, এখানে আপনার নিজের নামটা দিয়ে দেবেন। আচ্ছা, আমি আমার নিজের নামটা দিয়ে দেবো এখান থেকে, একটু ওয়েট করবেন। ওকে, এখানে আমি আমার নিজের নামটা দিয়ে দিলাম। নিজের নামটা দেওয়ার পর আমার এখানে করণীয় কি, ম্যানুয়ালটা অ্যাক্টিভ করতে হবে। ম্যানুয়াল অ্যাক্টিভ করার জন্য কি যাবে, ম্যানুয়াল অ্যাক্টিভ করার জন্য এখানে ব্যাকআপ নাও লেখা আছে না, এই ব্যাকআপ নাও আপনাকে ক্লিক করতে হবে। ব্যাকআপ now click করবেন। ব্যাকআপ নাও যখন আপনি ক্লিক করবেন এখানে আপনার কাছে কিন্তু পারমিশন চাবে, ঠিক আছে? সো এখানে আমাদের পারমিশনটা দেখেন দুটা কিন্তু পারমিশন চাচ্ছে, এই দুটা পারমিশনে কিন্তু অ্যালাউ করে দিতে হবে। আমরা দুইটা পারমিশন অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে নিচে দেখেন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করবো। আচ্ছা, আমরা কন্টিনিউ ক্লিক করি। আমরা যখন দুটা পারমিশন অ্যালাউ করবো, অ্যালাউ করার পরে কিন্তু এরকম দেখেন ওয়ার্ড ও 1 নাম্বার 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা হচ্ছে সিক্রেট কোড, সিক্রেট পাস থাকবে বা 12টা সিক্রেট ওয়ার্ড থাকবে। আর অন্য ফোন দিয়ে ভিডিও করার মেন কারণ হচ্ছে স্ক্রিন রেকর্ড এখানে করা যায় না, স্ক্রিনটা ব্ল্যাক হয়ে থাকে, আপনারা দেখতে পারবেন না। এর জন্য আপনাদেরকে ভালোর জন্য বা আপনাদের সুবিধার্থে আমি অন্য ফোন দিয়ে ভিডিওটা করতেছি। ওকে, সো এইখানে আপনাদের করণীয় কি, সর্বপ্রথম আপনাকে জানাই, এই যে 12টা দেখতে পাচ্ছেন 1 2 3 4 করে লেখা আছে না, এইগুলো হচ্ছে আপনার অ্যাকাউন্টের কোড। এই কোড যদি একবার হারায় যায় আপনার অ্যাকাউন্ট আপনার কাছ থেকে হারায় যাবে, বা এই কোড যদি কেউ দেখে ফেলে আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে। এই কোড কাউকে দেখানো যাবে না, কাউকে কি বলা যাবে না, ঠিক আছে, কারোর কাছে শেয়ার করা যাবে না। আর এই কোড একবার হারায় ফেলে আপনার অ্যাকাউন্ট হারায় যাবে। সো এই কোডটা কি করবে, এই কোডটা করতে হবে কি, আপনার অন্য একটা ফোন দিয়ে সুন্দর করে নিয়ে একটা ছবি তুলবেন, অ্যান্ড কম্পিউটারের দোকান বলেন যে কোনো দোকান থেকে আপনি কি সুন্দর করে কি পিডিএফ করে বের করে আনতে পারেন, ঠিক আছে। তাছাড়া কি করতে পারেন, এই কোডগুলো সুন্দর করে খাতায় লিখে রাখতে পারেন, ঠিক আছে, অথবা নোটপ্যাডে লিখে রাখতে পারেন। এই কোড একবার হারায় ফেলে আপনার অ্যাকাউন্ট হারায় যাবে। সো বি কেয়ারফুল থাকতে হবে, এই কোড কখন হারানো যাবে না। এখন আপনাদের করণীয় কি, আপনাদের করণীয় নিচে দেখেন এখানে কি কন্টিনিউ একটা, সরি নিচে দেখেন কন্টিনিউ একটা লেখা আছে, ঠিক আছে। এখানে আমাদেরকে কন্টিনিউ ক্লিক করতে হবে, নিচের দিকে একটু খেয়াল করবেন, নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। ওকে, আমরা কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করার পর এখানে কি শো করতেছে দেখেন, ওয়ার্ড 1, দেখেন ওয়ার্ড 1, ওয়ার্ড 4, ওয়ার্ড 7, ওয়ার্ড 10, ঠিক আছে। 1 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড। এখানে বোঝাইতে চাইতেছে কি, মানে এখানে বোঝাইতে চাইতেছে 1 নম্বর ওয়ার্ডে কি আছে, 2 নম্বর ওয়ার্ডে কি আছে, সরি 4 নম্বর ওয়ার্ডে কি আছে, তারপর হচ্ছে আপনার 7 নম্বর ওয়ার্ডে কি আছে। ভালো করে বোঝেন, এখানে 1 নম্বর ওয়ার্ডে কি আছে, 4 নম্বর ওয়ার্ডে কি আছে, 7 নম্বর ওয়ার্ডে কি আছে, 10 নম্বর ওয়ার্ডে কি আছে, এখান থেকে আমরা বের করতে হবে। এখন এইগুলো কই পাবো, একটু যদি একটা ব্যাগ দেবো, একটা ব্যাগ দেওয়ার পর খেয়াল করবেন 1 নম্বর ওয়ার্ডে কি লেখা আছে, তারপর 4 নম্বর ওয়ার্ডে কি লেখা আছে, তারপর 7 নম্বর ওয়ার্ডে কি লেখা আছে, অ্যান্ড 10 নম্বর ওয়ার্ডে কি লেখা আছে। এই চারটা জিনিস ওইখানে যে যে সংখ্যা থাকবে, যদি কন্টিনিউ করে দেখেন 1 4 7 10, ওকে, একটা ব্যাগ দিব, 1-এ কি লেখা আছে, 4-এ কি লেখা আছে, 7-এ কি লেখা আছে, 10-এ কি লেখা আছে, এই কয়টা সুন্দর করে অন্য একটা খাতায় লিখবো 1 4 7 10-এ কি কি লেখা আছে, অথবা একটা অন্য ফোন দিয়ে একটা ছবি তুলবো। আমি একটা অন্য ফোন দিয়ে ছবি তুলে নেবো, ঠিক আছে, অন্য ফোন দিয়ে ছবি তুলবো। অন্য ফোন দিয়ে ছবি তোলার পরে মিলা মিলে ওখানে বসাতে হবে। আচ্ছা, আমরা যদি একটু কাউন্ট করি, ঠিক আছে, আচ্ছা আমরা মিলা দেখি সোয়াপ, তারপর হচ্ছে আচ্ছা আমি নিজে নিজেই করি, ঠিক আছে, আপনি একটু দেখেন একে কি আছে, ভালো করে সবাই খেয়াল করবেন, 1 4 7 10, ওকে চলেন আমরা যাই। 1 1 এটা আছে, ঠিক আছে, 4 এটা আছে, 1 4 7 এটা আছে, ওকে 10 এটা আছে। দেখেন মানে ওইখানে আমি 12টা যে সিক্রেট কোড দেখতেছিলাম না, ওইখানে 1-এ কিন্তু এটা ছিল, 4-এ এটা লেখা ছিল, অ্যান্ড 7-এ এটা লেখা ছিল, 10-এ এটা লেখা ছিল। আমরা কিন্তু মিলাই ফেলছি, ফুল ফালে মিলাইলে হবে না, কিন্তু সুন্দর করে দেখে দেখে মিলাইতে হবে। ওকে, আর এই এখানে 1 4 7 10 আছে না, এখানে যদি আপনার কাছে 1 4 5 9 যদি এরকম থাকে সেগুলো মিলাবে, 1 4 7 10 থাকবে তেমনটা না, এখানে সংখ্যাগুলো পাল্টাতে পারে। তো এটা করবেন, আমরা কিন্তু মিলাই ফেললাম, একে কি লেখা আছে সেটাই এখানে দিছি, তারপর 4 নম্বরের ওয়ার্ডে কি লেখা ছিল সেটা আমরা এখানে ক্লিক করলাম, তারপর তো 7 নম্বর ওয়ার্ডে যেটা লেখা ছিল সেটাতে ক্লিক করছি। এইভাবে সুন্দর করে যেটা যেটা ছিল সেটা সেটাতে ক্লিক করলাম। আর তারপর নিচে দেখেন কনফার্ম লেখা আছে, কনফার্ম আমাদের ক্লিক করতে হবে। ওকে, আমরা ক্লিক করবো কোথায়, কনফার্মে। কনফার্মে ক্লিক করার পর কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে।
যখন আমরা কনফার্মে ক্লিক করবো তখন দেখেন আমাদের যে ম্যানুয়াল যেটা আছে, দেখেন ম্যানুয়ালটা অ্যাক্টিভ হয়ে গেছে। খেয়াল করছেন, আমাদের কিন্তু ম্যানুয়ালটা অ্যাক্টিভ হয়ে গেছে। এই ম্যানুয়ালটা অ্যাক্টিভ হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট ফুল সেভ, আপনার অ্যাকাউন্ট ফুল সম্পূর্ণ খোলা শেষ, একদম অল ওকে, 100% আপনার অ্যাকাউন্টটা খোলা সম্পূর্ণ হয়েছে বা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনার করণীয় কি, আপনার সিকিউরিটির বিষয়ে কিছু বলি। আপনার যে ম্যানুয়াল অপশনটা আছে না, এই ম্যানুয়ালে আপনি কারোর সামনে কিন্তু এই ম্যানুয়ালে কখনো ঢুকবেন না, ঠিক আছে? আপনি যদি ভুল করে যদি ম্যানুয়ালে প্রবেশ করেন, কেউ যদি দেখে আপনার অ্যাকাউন্ট হারায় যাবে। আপনার অ্যাকাউন্টে যদি হাজার হাজার ডলার বা যে অল্প ডলারে হোক না কেন, ওই ডলারটা কিন্তু সে ট্রান্সফার করে তার সেই প্রতারকের অ্যাকাউন্টে নিতে পারবে। সো বি কেয়ারফুল থাকবেন, কোনো ব্যক্তির সামনে কোনো কেউ আপনাকে কেউ যদি বলে ম্যানুয়ালি ক্লিক করতে, ম্যানুয়ালি ক্লিক করা যাবে না, ঠিক আছে? অ্যান্ড পরবর্তী যদি আপনি প্রতারকের শিকার হন, ঠিক আছে, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কারণ ভিডিওতে বলা থাকতেছে, আপনি কখনো বলতে পারবেন না ভাই আমি বিষয়টা জানতাম না। সো ভিডিওতে ফোকাস না করলে তো হবে না, তাই না? সো আপনাকে কেউ যদি ম্যানুয়ালি ক্লিক করতে বলে, কখনো ম্যানুয়ালি ক্লিক করা যাবে না। ম্যানুয়ালি যদি আপনি কোনো ব্যক্তির সামনে ক্লিক করেন, আপনার অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করে নিয়ে যাবে। আর 12টা যে সিক্রেট কোড, ওই কোড একবার হারিয়ে ফেললে কিন্তু আপনার অ্যাকাউন্ট হারিয়ে যাবে। সো 12টা সিক্রেট কোড পুনরায় ঠিক কীভাবে দেখতে পারবেন, ম্যানুয়ালি ক্লিক করলে আবারও শো করবে। ওটা কী করবেন, অন্য একটা ফোন দিয়ে ছবি তুলে নেবেন, দেন ছবি তুলে কম্পিউটার দোকান থেকে বের করে আনতে পারেন, অথবা খাতায় সুন্দর করে লিখে সুন্দর করে আপনার ডায়েরি বা আপনার পার্সোনাল ডিটেলসের সাথে রেখে দিতে পারেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ওকে, আমাদের কিন্তু মূল অ্যাকাউন্ট কিন্তু সেট আপ হয়ে গেছে। আচ্ছা, আমাদের নামটা সেভ করে ফেলবো এখান থেকে, ALI। ওকে, আমাদের নামটা সেভ করার পর উপরে খেয়াল করবেন টিক চিহ্নর একটা অপশন আছে, টিক চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা একটু ওয়েট। ওকে, নামটা, আচ্ছা ওকে, আমাদের কিন্তু ফুল সেট আপ শেষ, অ্যাকাউন্টের কিন্তু ফুল সেট আপ শেষ। এইভাবে কিন্তু আপনি ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে সেট আপ করে ফেলবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কীভাবে ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করে সেট আপ করবেন আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।